অনেক দূরের এক গ্রহে বাস করত এক এলিয়ান, যার নাম ছিল ওরিয়ন। ওরিয়ন ছিল এক দুঃসাহসী এবং মেধাবী বিজ্ঞানী, যে মহাবিশ্বের রহস্য উদ্ঘাটনে নিজের জীবন উৎসর্গ করেছিল। তার স্বপ্ন ছিল নতুন নতুন গ্রহ আবিষ্কার করা এবং সেখানে জীবন খুঁজে বের করা। অন্যদিকে পৃথিবীর গভীর অরণ্যে বাস করত এক ভয়ঙ্কর রাক্ষসী, যার নাম ছিল করালি। করালি ছিল তার গোত্রের মধ্যে সবচেয়ে শক্তিশালী। তবে তার অন্তরে ছিল এক গভীর একাকিত্ব, কারণ তার ভয়ঙ্কর রূপের জন্য কেউ তাকে ভালোবাসেনি। একদিন ওরিয়ন তার মহাকাশযান নিয়ে একটি নতুন গ্রহের সন্ধানে বের হয়। পথের মধ্যে তার মহাকাশযান পৃথিবীর উপর একটি রহস্যময় চুম্বকীয় ঝড়ের কবলে পড়ে এবং গভীর অরণ্যের মাঝখানে ভেঙে পড়ে। ওরিয়ন আহত অবস্থায় ধ্বংস হয়ে যাওয়া মহাকাশযান থেকে বেরিয়ে আসে। সে সাহায্যের সন্ধান করছিল, তখনই করালি তাকে দেখে। প্রথমে করালি ভেবেছিল এটি হয়তো কোনো শত্রু, কিন্তু ওরিয়নের চমৎকার রূপ আর তার চোখের শান্তির দীপ্তি দেখে করালি বিস্মিত হয়। করালি সিদ্ধান্ত নেয় তাকে সাহায্য করার। নিজের শক্তিশালী বাহুতে তুলে নিয়ে করালি ওরিয়নকে তার গুহায় নিয়ে যায়। ওরিয়ন করালির গুহায় ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে। প্রথমে তারা একে অপরের ভাষা বুঝতে পারত না, কিন্তু কিছুদিন পর তারা ইশারা এবং অনুভূতির মাধ্যমে একে অপরের সঙ্গে কথা বলা শুরু করে। করালি বুঝতে পারে ওরিয়ন অন্য কারো মতো নয়। সে ভয় পায় না এবং করালির ভয়ঙ্কর চেহারার পেছনে লুকানো কোমল হৃদয়টিকে দেখতে পায়। ওরিয়ন করালির সঙ্গে অরণ্যের গল্প শোনে, তার জীবনের সংগ্রামের কথা শোনে। আর করালি ওরিয়নের কাছ থেকে শোনে তার গ্রহের কথা, নক্ষত্রপথের কথা। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে গভীর ভালোবাসায় রূপ নেয়। করালি ওরিয়নকে দেখভাল করত, আর ওরিয়ন করালিকে তার নক্ষত্র জগতের সৌন্দর্য সম্পর্কে স্বপ্ন দেখাত। ওরিয়ন করালির ভয়ঙ্কর রূপকে তার সৌন্দর্যের অংশ হিসেবে দেখতে শুরু করে। সে বুঝতে পারে করালির মতো সাহসী, দৃঢ় এবং কোমল হৃদয়ের মেয়ে মহাবিশ্বে বিরল। তবে তাদের সুখ দীর্ঘস্থায়ী হতে দেয়নি পৃথিবীর মানুষ। যখন গ্রামবাসী জানতে পারে যে করালির গুহায় একটি অদ্ভুত প্রাণী লুকিয়ে আছে, তারা তাকে শিকার করার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। করালি নিজের জীবন বিপন্ন করে ওরিয়নকে রক্ষা করে। এক রাতে যখন গ্রামবাসী তাদের গুহার দিকে এগিয়ে আসছিল, করালি ওরিয়নকে মহাকাশযানে বসিয়ে দেয় এবং বলে, তুমি ফিরে যাও তোমার গ্রহে, আমি তোমার সুখ দেখতে চাই। কিন্তু ওরিয়ন করালিকে ছেড়ে যেতে রাজি হয় না। সে করালির হাত ধরে বলে, তুমি ছাড়া আমার কোনো পৃথিবী নেই। চলো আমরা একসঙ্গে অন্য কোনো গ্রহে চলে যাই। তারা দুজন একসঙ্গে মহাকাশে পাড়ি জমায়। ওরিয়নের গ্রহে পৌঁছে করালি দেখে সেখানে কেউ তার ভয়ঙ্কর চেহারার জন্য ভয় পায় না, বরং তার সাহস এবং আত্মত্যাগের গল্প সবাইকে মুগ্ধ করে। ওরিয়ন এবং করালি একসঙ্গে একটি নতুন জীবন শুরু করে। তাদের প্রেম মহাকাশের নক্ষত্রের মতো উজ্জ্বল হয়ে ওঠে, যা চিরকাল অমর হয়ে থাকে।